টাস্ক বারও ঠিক বামে স্টার্ট মেনু আছে, দেখছো নি? কোনো মাউস পয়েন্টারটা রাখলাম, রাখার পরে রাইট হ্যান্ড বাটন ক্লিক করলে দেখো তো সিস্টেম লেখা আছে, দেখছো নি? ও সিস্টেমও ক্লিক করলে দেখো তো আমরা দেখাইব র্যাম, প্রসেসর আর ডিভাইস নেম, তারপরে দিছে প্রসেসরের নাম, প্রসেসর কিটা আছে, ইনস্টলেড র্যাম আছে 8 জিবি। এখন হার্ড ডিস্ক কতখান দেখতাম, হার্ড ডিস্ক কতখান দেখতে হইলে সেম আবার ওই স্টার্ট মেনুর উপরে মাউস পয়েন্টার রাখিয়া right hand button click, disk management নামের অপশনও মাউস দিয়ে ক্লিক করলাম। ক্লিক করলে এখন ডিস্ক ম্যানেজমেন্টটা শো করবো। ডিস্ক ম্যানেজমেন্ট নামে উইন্ডোজটা শো করার পর দেখো তো একবারে ঠিক নিচে দেখো তো বেসিক 111 জিবি, এটা 120 জিবি এসএসডি লাগাই, হার্ড ডিস্ক নাই। ওকে, ক্লোজ করি। তাহলে আমরা র্যামও দেখলাম, প্রসেসরও দেখলাম, হার্ড ডিস্কও দেখার নিয়ম দেখলাম। দেখো টাইম সেটিং কেলা করে লাগবে। টাইম সেটিং করতে হইলে কোন যাওয়া লাগবো? কন্ট্রোল প্যানেল। তাহলে সার্চ বাটনে গিয়ে আমরা ক্লিক করলাম, ক্লিক করে লিখবো সিও, সিও লিখতে ওই কন্ট্রোল প্যানেলটা সর্বপ্রথম আইছে। ক্লিক করার পরে দেখো তো কন্ট্রোল প্যানেল নামে একটা উইন্ডো আইছে। উইন্ডোর মাঝে দেখো তো অনেকগুলো অপশন আছে। অনেকগুলো অপশনের মাঝে ডাইন সাইডে যে সাইডটা আছে, সাইডটার মাঝে 3 নম্বরটা হইল গিয়া clock and region, clock and region, clock and রিজনও click করলাম। করার পরে আরো দুইটা অপশন আছে, date and time and region. তাহলে ডেট এন্ড টাইমও আমরা ক্লিক করবো। তো set the time and date on click করলাম। করার পরে ধরো ডেট এন্ড নাম টাইম নামে একটা সাব উইন্ডো আইছে। তো সাব উইন্ডোর মাঝে দেখো তো তিনটা মেনু আছে উপরে, একটা আছে ডেট এন্ড টাইম, তারপরে এডিশনাল ক্লক, তারপরে ইন্টারনেট টাইম। ইন্টারনেট টাইমও ক্লিক করলে ইন্টারনেট কানেকশন যদি লাগাই থাকে তাহলে ইন্টারনেট টাইমও ক্লিক করিয়া যদি আমরা ওই যে চেঞ্জ সেটিংস দেখাই নিচে চেঞ্জ সেটিংসও ক্লিক করার পরে যদি আপডেট নাও ক্লিক করি তাহলে ওখানে দেখাইব সাকসেসফুল। সাকসেসফুল দেখাইছে মানে কিটা টাইম ওকে হয়ে গেছে, তাহলে কিটা নেট কানেকশন। আর যদি ম্যানুয়ালি আমরা চেঞ্জ করতাম চাই তাহলে ডেট এন্ড টাইমও ক্লিক করলাম, করার পরে আমরা চেঞ্জ ডেট এন্ড টাইমও ক্লিক করলাম। করার পরে দেখো তো change date and time settings নামে একটা সাব উইন্ডো হয়েছে। আমরা যদি তারিখ চেঞ্জ করতাম চাই তাহলে প্রথমে আমরা প্রথম ক্লিকে যাইব মাসের নাম, দ্বিতীয় ক্লিকে যাইব সাল। এখন সাল আমরা সিলেক্ট করলাম, ধরো 2024 সাল দিলাম কত 2024, মাস হলে কত ফেব্রুয়ারি, তারিখ কত 16, ডেটটা ঠিক হয়ে গেল। এখন টাইমটা করতাম, ধরো আমার টাইম ওটা হইলো আওয়ার, প্রথমটা হইলো কিটা আওয়ার, আওয়ারও ক্লিক করিয়া আমরা ওই যে ড্রপ ডাউন কি, ড্রপ ডাউন ড্রপ আপ দুইটা কি আছে, উপরে ক্লিক করলে বাড়বো, নিচে ক্লিক করলে কমবো। উপরে ক্লিক করে ধরো তিনটা বাজছে দিলাম, তিনটা কত হইছে ধরো তিনটা পুরা লেভেল তিনটা বাজছে, সেকেন্ডও দিলাম লেভেল।
টাইপ করিও পারবা চাইলে, ঠিক আছে? আমি কমাইয়া দেখাইলাম বোঝার সুবিধার্থে। ধরো রাত বা রাত 3টা বাজে, তাহলে কিন্তু পিএম এর জায়গায় AM হইব, তাহলে AM।